বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলটা কি ফোন নাম্বার দিয়ে verify করা আছে? বন্ধুরা, ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে verify করা না থাকলে তাহলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে না, 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবে না এবং লাইভ স্ট্রিম করতে পারবে না। তাছাড়া অনেক রকমের অসুবিধা হতে পারে। তাই বলছি ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে verify করে নেওয়াটা খুবই জরুরি। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো মোবাইল দিয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা কিভাবে verify করবে ফোন নাম্বার দিয়ে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা কিভাবে verify করবে ফোন নাম্বার দিয়ে। বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা ফোন নাম্বার দিয়ে verify করে নেওয়াটা খুবই জরুরি, কারণ ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে যদি verify করা না থাকে তাহলে তোমরা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে না, 15 মিনিটে বেশি ভিডিও আপলোড করতে পারবে না এবং লাইভ স্ট্রিম করতে পারবে না। তাই বলছি তোমাদের এখনও অনেকের ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে verify করা নাই, তাই আজকের ভিডিওটা দেখার পরই তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা ফোন নাম্বার দিয়ে verify করে নাও, ঠিক আছে? তাহলে চলো ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখতে হবে studio.youtube.com। studio.youtube.com লেখার পর এখানে দেখো এই লগ ইন অপশানটায় আমি ক্লিক করলাম। আমার চ্যানেল ড্যাশবোর্ডটা এখানে ওপেন হয়ে গেল। এইবার নিচের দিকে দেখো একটা সেটিংস অপশান আছে, এই সেটিংস অপশানটায় ক্লিক করতে হবে। এই সেটিংস অপশানটায় ক্লিক করলাম। সেটিংস অপশানটায় ক্লিক করার পর এখানে একটা অপশান আছে দেখো চ্যানেল, এই চ্যানেল অপশানে আমি ক্লিক করলাম। চ্যানেল অপশানে ক্লিক করার পর এখানে দেখো একটা ডান দিকে অপশান আছে ফিচার এলিজিবিলিটি, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটা ক্লিক করার পর তোমরা এখানে লক্ষ্য করো এখানে তিনটে অপশান আছে, 1 2 3। এই তিনটে অপশানই এনেবেল করা আছে, কারণ আমার এই চ্যানেলটা ফোন নাম্বার দিয়ে verify করা আছে। তা তোমাদের চ্যানেলটা যদি verify করতে চাও তাহলে কিভাবে করবে দেখাচ্ছি। তার 2 নম্বর অপশানটা তোমাদেরকে এনেবেল করতে হবে। এখানে দেখো লেখা দেখাচ্ছে, আমি একটু জুম করছি, দেখো তিনটে ফিচার তোমরা ব্যবহার করতে পারবে না। প্রথমটা হচ্ছে 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবে না, কাস্টম থাম্বনেল আপলোড করতে পারবে না, তারপর লাইভ স্ট্রিম তোমরা করতে পারবে না। তাই তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই ফোন নাম্বার দিয়ে তোমাদের চ্যানেলটা verify করে নেবে, ঠিক আছে? এইবার দেখো verify ফোন নাম্বার, আমি এখানে ক্লিক করছি। verify ফোন নাম্বার এখানে ক্লিক করার পর তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, দেখো এখানে লেখা আছে সিলেক্ট your country, তোমাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, মানে তুমি কোন দেশে থাকো। এইখানে এই অপশানটা দেখো, তুমি কোন দেশে থাকো সেই কান্ট্রিটা তুমি সিলেক্ট করবে। এইখানে আমার সিলেক্ট করা আছে ইন্ডিয়া, এটাই থাকবে। তারপর এইখানে দেখো ফোন নাম্বার দিতে বলছে, এইখানে ধরো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। এই ফোন নাম্বারটা দিয়ে নেক্সট অপশানটায় সাবমিট করে দিলেই একটা ওটিপি আসবে। এবার ওটিপিটা তোমরা কিভাবে চাও, কলের মাধ্যমে না টেক্সটের মাধ্যমে? এখানে টেক্সটের মাধ্যমে সিলেক্ট করাই আছে। তাহলে এইবার আমি এই নেক্সট অপশানটায় ক্লিক করছি। তারপর দেখো এই নেক্সট অপশানটায় ক্লিক করলে একটা ওটিপি আসবে এই ফোন নাম্বারে, সেই ওটিপিটা এখানে দিয়ে সাবমিট করে দিলেই তোমাদের চ্যানেলটা verify হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের ইউটিউব চ্যানেলটা ফোন নাম্বার দিয়ে কীভাবে verify করবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে কিভাবে verify করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, কারণ তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।